অবশেষে আমি আপনাদের ভালোবাসাতে গুগল অ্যাডসেন্স থেকে লেটার পেয়েছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের পাশে ছিলেন, আছেন। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন দিদি মনিটাইজেশন হয়েছে কিনা, আপু মনিটাইজেশন হয়েছে কিনা। তাদের জন্য আজকে হচ্ছে হ্যাঁ মনিটাইজেশন হয়েছে এবং আমি লেটারে পেয়েছি, অ্যাডসেন্স থেকে যে লেটারটা পেয়েছি এবং আমাকে এই যে ভাইয়াটা সাহায্য করেছে সে ভাইয়াটাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে হচ্ছে আপনাদের দুলাভাই এবং পচা সবসময় আমাকে সাহায্য করেছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের দুলাভাই তো আমাকে সম্পূর্ণভাবে একটা সারপ্রাইজ দিয়েছে, যেটা আমি ভিডিও কল্পনা সাউথ কোরিয়াতে ওইখানে আপলোড করেছি। কিন্তু একই ভিডিও যেহেতু সব জায়গাতে দেওয়া যায় না, সেজন্য এইখানে একেবারে টেনে নিয়ে সে একই ভিডিওটা টেনে নিয়ে একটু এখানে আপলোড করতেছি যে আপনাদের ভালোবাসা। আসলে আমার আপনাদের দুলাভাই এইভাবে এসে আমাকে সারপ্রাইজ দিছে যে আসো তোমার জন্য একটা উপহার আনছে। আমি ভাবছি কি না কি নিয়ে আসছে, পকেটের ভেতরে হাত রয়েছে, ব্যাগের ভেতরে হাত রয়েছে, সেইভাবে নিয়ে আসে। আমি যেতে যেতেই আমি বলছিলাম যে আমি কি ভিডিও করব, কখনো তো এরকম সারপ্রাইজ দেয় না। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো। আমি ক্যামেরা মানে মোবাইল নিয়ে যাইতে যেতে সে দেখাইতেছে পকেট থেকে বের করে, আর আমি এত চিৎকার করছি, আপনাদের দুলাভাই অবাক হয়ে গেছিলো যে আমি এত বেশি খুশি হয়েছি। আমি বলছি, হ্যাঁ সত্যি আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ এইটা আমি আমার ফেসবুক পেজেও এক মনিটাইজেশন নাই, কিন্তু যখন আমি ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারছি আমার অনেক বেশি খুশি লাগছে যে এইটাই আমার প্রথম মনিটাইজেশন করা। আমার ফেসবুক পেজে কেন হয় না আমি জানি না, ওইখানে অনেক বেশি প্রবলেম আছে, সমস্যা আছে, অনেকে অনেক প্রবলেম সমস্যা তৈরি করছে আরও করতেছে। হ্যাঁ, আমার ওই ফেসবুকের পেজ দুটা না একেবারে হযবরল হয়ে গেছে সবার জন্য, মানে যারা খারাপ মাইন্ডেড আছেন তাদের জন্য, যারা অনেক বেশি একটু খারাপ তাদের জন্য এই পেজটা, আমার ফেসবুক পেজটা সমস্যা হয়েছে। তার জন্য আমি ইউটিউবে আছি এখন, ইউটিউবে বেশিরভাগ সময় ভিডিও আপলোড করি। আর আমার এত বেশি আমি করতেছিলাম যে এইটাই আমার অনেক বেশি পাওয়া। আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার পাশে ছিলেন, আছেন। সকাল থেকে আমার তিনবারই চা খাওয়া হয়ে গেছে, তার সাথে আমি একটু বিস্কুট খেলাম। আর পচা এখানে দুধ দিয়ে ড্রাই কেক খাচ্ছে, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। ও আপনাদেরকে অনেক বেশি <laughs> এই যে
অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. 일본어로는 아리가또. সবাইকে ভালোবাসা।
অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন। Thank you very much.
আমরা আসলে আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ করতে পারি না বলে। আর বাংলাদেশে থাকাকালীন যদিও একটু বেশি ভিউ হয়েছে ইউটিউব চ্যানেলে, এখন তো আর বেশি একটা ভিউ হয় না। যদিও অনেকেই করেন যে দিদি এই কেমন কি ভিউ, এই ভিউ কিন্তু খুব বেশি একটা আর্নিং হয় না, যেটা আমি অনেক বেশি খুঁজে টুজে দেখলাম যে অনেকের যেহেতু অনেক বেশি ভিউ হয় যাদের, তারা বেশ ভালো আর্নিং করে। কিন্তু আমি মনে করি যে যারা আমার মতো একেবারে প্রথম প্রথম ভিডিও বা ইউটিউবে ব্লগিং করা শুরু করেন তাদের জন্য আসলে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আমার এই চ্যানেলটা কিন্তু 2 বছর 2 থেকে 3 মাস হয়ে গেছে, এরকম বয়স হয়ে গেছে, এই যে এখন মনিটাইজেশন করতে পারছি। আমি কিন্তু সবসময় কিন্তু আমি অনেক বেশি ভিডিও দেই, আপলোড করি, এবং কোরিয়ার অনেক জায়গাতে আমি ঘুরতে পছন্দ করি, ঘুরতে যাই, তার অনেক অনেক ভিডিও দিয়েছি, অনেকে দেখেন অনেকে দেখেন না, একটু আগ্রহ কম, কিন্তু তারপরও আমি কিন্তু নিয়মিতভাবে ভিডিওগুলো আপলোড করে গিয়েছি। অনেক রান্নার ভিডিও আছে, কোরিয়ান রান্নার, এবং আমাদের ঘুরতে যাওয়া, আমাদের ফ্যামিলি ব্লগ। যেহেতু অনেকে বলেন যে খালি খাবারের ভিডিও দেন, হ্যাঁ আমি খাবার খেতে পছন্দ করি, খাবার রান্না করতে পছন্দ করি, আপনাদের দুলাভাইকে বা পচাকে রান্না করে খাওয়াইতে পছন্দ করি, সেজন্য ভিডিওগুলো অনেক বেশি।
আমি আসে
এখানে আমার অনেক বেশি ধন্যবাদ দিচ্ছিলাম আপনাদের কাছে যে অনেক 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 বেশি কৃতজ্ঞতা। যদি কখনো এর ফুল ভিডিওটা আমার কথা এসে শুনতে চান তাহলে অবশ্যই আপনারা কল্পনা সাউথ কোরিয়া পেজ যে ইউটিউব চ্যানেলে গিয়ে একটু দেখতে পারেন যে কেন এইভাবে আমি ভিডিও করলাম, কারণ একই ভিডিও আপলোড করা ঠিক না, সেই জন্য। আর আমাকে যিনি সাহায্য করেছেন ইনস্টাগ্রাম এবং ইউটিউবে চ্যানেলে যে পেজ, আমি এখানে একটু শেয়ার করে দিয়েছি, যদি কেউ মনে করেন তার কাছ থেকে সাহায্য নেবেন তাহলে নিতে পারেন।
তার
এবং অবশ্যই মনে রাখবেন অনেক কিছু একটা তিনি অ্যামাউন্টে নেন, তিনি এমনি এমনি সাহায্য করেন না, অবশ্যই আপনাদেরকে এটা মনে রেখে তার কাছে সাহায্য চাইতে হবে। তিনি কিন্তু ফ্রিতে করে দেন না, কারণ তার সময়ের একটা মূল্য আছে।
যদিও
তিনি অনেক বেশি ব্যস্ত থাকেন, যারা বাংলাদেশের মধ্যে আছেন তারা অনেক বেশি সাহায্য পাবেন, কিন্তু আমি অনেক বেশি আমার কারণ আমার চ্যানেলের এইটা ছিল সম্পূর্ণভাবে কোরিয়ান ভাষায়, যেটা ভাইয়ার অনেক বেশি কষ্ট হয়েছিল সাহায্য করার সময়, তার বারবার ট্রান্সলেট করে বা ই করে অনেক বেশি করা লাগতেছিল, সেই জন্য ভাইয়াটার কাছে অনেক বেশি ধন্যবাদ, thank you. ভাইয়াটা অনেক বেশি কষ্ট করছেন এবং আমাকে যতটুকু সাহায্য করছেন তার জন্যই তার কাছে আমি কৃতজ্ঞ। কারণ আমি এটা বিশ্বাস করি যে অতটুকু সাহায্য করবেন হয়তো বা ভালোভাবে করবেন, তিনিও উপর থেকে সাহায্য পাবেন। আর আমি সবসময় তার সবার কাছে, আপনাদের কাছেও কৃতজ্ঞ, কারণ আমার চ্যানেলে কোনো মনিটাইজেশনের কোনো অপশানই ছিল না, যেটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই নাও একটা বাটন আসে সেটাই ছিল না। আমি অনেক বেশি ট্রাই করছিলাম কিন্তু কোথাওভাবে আমি কিছুতেই পারতেছিলাম না। পরে আমি ইউটিউবে এই ভাইয়াটার ভিডিও দেখেছিলাম, ওইখানে আমি কমেন্ট করেছিলাম, উনি অ্যান্সার করেছিলেন ইনস্টাগ্রামে ওনাকে মেসেজ দেওয়ার জন্য, এবং ওইখান থেকে উনি আমাকে হেল্প করছেন। বাংলাদেশের ভাইয়াটা অনেক ভালো।
Thank you.
এই চোখ ভোগম।
Thank you.
<laughs> সবাইকে অনেক ধন্যবাদ।
나 밥 좀 더 줘.
পচা আরো ভাত চাইতেছে।
밥 좀.
더 먹지.